আপনি কি ঐক্যশ্রীর অ্যাপ্লিকেশন করেছিলেন এবং আপনার অ্যাকাউন্টে এখনও টাকা ঢুকেনি, নাকি বুঝতে পারছেন না যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না, অথবা বুঝতে পারছেন না যে আপনি আপনার অ্যাপ্লিকেশনটি এখনও সঠিকভাবে রয়েছে নাকি রিজেক্ট হয়ে গেছে? এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে দেখতে হবে আমার এই ভিডিওটি শেষ অবধি। তো স্কিপ না করে শেষ অবধি সঙ্গেই থাকুন। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ অপশানে আমরা লিখব Aikashree, AIKASHREE, Aikashree. Aikashree লিখে সার্চ করলেই আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্কলারশিপ, স্কলারশিপ যে অপশানটি আছে সেখানে ক্লিক করলে এখানে renewal application, student registration, students log in, track and application যে অপশানটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করে 23টি জেলার নাম দেখাবে। এই 23টি জেলার মধ্যে আপনার যে জেলা সেই জেলায় ক্লিক করলেই এই সাবমিট অপশানটি আসবে এবং সাবমিট অপশানে ক্লিক করলেই এখানে যে অপশানগুলো শো করবে সেগুলো হচ্ছে ইয়ার অফ একাডেমিক। প্রথম অপশানটি হচ্ছে year of registration. Year of রেজিস্ট্রেশনে click করবেন এবং 2024-25 সিলেক্ট করে তারপরে জেলা সিলেক্ট করবেন। তারপরে অ্যাপ্লিকেশান আইডি অথবা রেজিস্ট্রেশনের সময় বা অ্যাপ্লিকেশান করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন। সেই মোবাইল নাম্বারটা এন্টার করার পর আপনার যার আপনি অ্যাপ্লিকেশান করেছিলেন তার ডেট অফ বার্থটা এখানে লিখে দেবেন। ডেট অফ বার্থটা এন্টার করার পর এর নিচে যে আপনি ক্যাপচা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচাটা সুন্দর করে লিখে দিতে হবে। ক্যাপচাটা লেখা হয়ে গেলেই আপনার নিচে যে সাবমিট অপশানটা দেখতে পাচ্ছেন সেখানে সাবমিট অপশানে ক্লিক করলে আপনাকে সাবমিট অপশানে ক্লিক করুন। তারপরে দেখুন আপনার অ্যাপ্লিকেশানটি বর্তমানে কী অবস্থায় রয়েছে সব কিছু এখান থেকে দেখাবে। স্ট্যাটাস অফ অ্যাপ্লিকেশান প্রথমে দেখাবে আপনার অ্যাপ্লিকেশানের আইডি কত ছিল, তারপরে দেখাবে নেম অফ the applicant অর্থাৎ কে অ্যাপ্লিকেশানটি করেছিল, তারপরে দেখাবে ডেট অফ অ্যাপ্লিকেশান, আপনি কত তারিখে অ্যাপ্লিকেশানটি করেছিলেন, অ্যাপ্লিকেশানটা লক হয়েছিল কত সালে, institution name and DISE code তারপরে শো করবে, তারপর স্ট্যাটাস ফর ইনস্টিটিউশন লেভেল, তারপরে দেখাবে স্ট্যাটাস ফর ডিস্ট্রিক্ট লেভেল। এখান থেকে মানে ডিস্ট্রিক্ট লেভেল আপনার অ্যাপ্লিকেশানটি ভেরিফিকেশান করেছে কিনা, ইনস্টিটিউশন অ্যাপ্রুভ করেছে কিনা, ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভ করেছে কিনা, তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন স্ট্যাটাস এখানে অ্যাপ্রুভ হতে হবে। তারপরেই পেমেন্ট স্ট্যাটাসে সবচেয়ে নিচে দেখাবে যে পেমেন্ট স্ট্যাটাস, পেমেন্ট স্ট্যাটাসে দেখাবে যে your application is getting scrutinize for generating of lot, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশানটি করেছিলেন আপনি তার টাকা ঢুকতেই শুধু এখন বাকি রয়েছে, সব কিছু কমপ্লিট, অ্যাপ্রুভ এবং ভেরিফাইড হয়ে গেছে।
এরপরে আপনার শুধু টাকা পেতে বাকি। এখান থেকে আপনি জানতে পারবেন আপনার ঐক্যশ্রী অ্যাপ্লিকেশনটি যে রিজেক্ট হয়ে গেছে নাকি এখনও আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর অন্য বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনার একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ।